Azlin kitchen and vlog চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। আমার আজকের রেসিপি হলো দুধ সেমাই। খুবই পরিচিত একটা রান্না আর খুবই সহজ একটা রেসিপি। তো তারপরেও তোমাদের সাথে আজকে আমি এই রেসিপিটা শেয়ার করছি। অনেকে বলে থাকো সেমাই রান্না করার পর যখন ঠান্ডা হয়ে যায় তখন সেমাইটা শক্ত হয়ে যায় কিংবা মিষ্টিটাও কম বেশি হয়ে থাকে। তো এইভাবে তোমরা একবার রান্না করে দেখবে, তাহলে কিন্তু তোমাদের এই সমস্যাগুলো আর থাকবে না। তো আমার পুরো ভিডিওটাকে তোমাদের স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো এবার দেখো আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি আর এখান থেকে পুরো সেমাইটাকেই আমি বের করে নিচ্ছি। এবার সেমাইগুলোকে আমি অর্ধেক করে নেব বা টুকরো করে নেব, যেহেতু পুরো সেমাইটা আমি এখানে রান্না করব না। তো এই তো আমার এইগুলো হয়েছে। এখান থেকে আমি অর্ধেক পরিমাণ সেমাই তুলে রাখবো আর বাকিটা তোমাদের রান্না করে দেখাবো। তো আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে এখনও না সাবস্ক্রাইব করা থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর পাশের বেল আইকনটিও প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো এবার আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম আর কড়াইটা দেখো অনেকটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। আর ঘিটাকে একটু আমি গরম করে গলিয়ে নিচ্ছি। আর যখন পুরোপুরি ঘিটা গলে যাবে তখন আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। আর এগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো টু মিডিয়াম আঁচে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো আমি এখানে দিয়েছি কাজু, পেস্তা আর কিশমিশ। তোমরা চাইলে এগুলো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো যেহেতু ভাজতে খুব বেশি টাইম লাগে না, তো আমি ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি এখানে যে সেমাইটা ছিল ওই সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আর এই সেমাইগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেম একদম লো ফ্লেমে করে দিতে হবে। যদি মিডিয়াম টু হাই আঁচে ভাজা যায় তাহলে সেমাইগুলো ঠিকমতো ভাজা হবে না আর পুড়ে যেতে পারে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব সেমাইগুলোকে। তো এতক্ষণ দেখার পরও যদি ভিডিওটিতে একটা লাইক না দিয়ে থাকো তো অবশ্যই একটা লাইক তোমরা এই ভিডিওতে দিয়ে দেবে। তো দেখো এরই মধ্যে কিন্তু আমার সেমাইগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দেব লিকুইড দুধ। তো পরিমাণ মতো দুধ এখানে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু সেমাইয়ের ঘনত্বটা ভালো থাকবে। তো আমি এখানে প্রথমে দু বাটি মতো দুধ দিয়ে দিচ্ছি। এরপরে আমার আরও দুধের প্রয়োজন হবে, সেটা আমি পরে দিয়ে দেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর দুধের সাথে সেমাইটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। সেমাই সিদ্ধ হতে খুব বেশি সময়ের কিন্তু প্রয়োজন হয় না। তো এইভাবে আমি দেখে নেব যে দুধের ঘনত্বটা ঠিকঠাক আছে কি না। তো এইভাবে আমি একটু নাড়াচাড়া করে দিলাম।
আর এবার একটু স্বাদটাকে বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই যে সেমাই রান্না এটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। এমনিতেও খেতে ভালো লাগে, কিন্তু গুঁড়ো দুধটা দিলে আরও স্বাদটা বেড়ে যাবে। তো এইভাবে দেখো এইরকম ঘনত্বটা মনে হচ্ছে দুধের, তো এর জন্য আমি এখানে আরও এক বাটি দুধ দিয়ে দিলাম। মোট আমি এখানে 3 বাটি মতো দুধ দিয়ে দিলাম। আর এই যে এই রকম ঘনত্বটা হবে তখনই তোমরা বুঝতে হবে যে আর দুধের প্রয়োজন হবে না। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সেমাইটাকে রান্না করে নেব। আর একটু ফুটতে দেওয়ার জন্য রেখে দিলাম। আর যখন দেখবো যে একটু ফুটে উঠেছে দুধটা, তো তখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারের সাথে লবণটা দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেশি ভালো হয়। আর একটা এলাচ ও দারচিনি আমি দিয়ে দিলাম। তো এভাবে দেখো দুধটাকে আমি আরও একটু জাল করে নেব আর খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নেব। তো এইভাবে সেমাই রান্না আমরা এমনি সব সময়তেই খেয়ে থাকি, কিন্তু ঈদ বলো ইফতার বলো এগুলোর ক্ষেত্রে কিন্তু একটু স্পেশালভাবেই আমরা বানিয়ে থাকি। আর এখন যেহেতু সেই পবিত্র রমজান মাস চলছে, তো তোমরা অবশ্যই এইভাবে ইফতারে ট্রাই করবে, আশা করি তোমাদের ভালো লাগবে আর বাড়ির সকলেরও কিন্তু খেতে খুব পছন্দ করবে। আর এবার আমি এখানে একটা নারকেল কুড়োনো দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, যারা নারকেল খেতে পছন্দ করো তারা তো অবশ্যই দেবে, তাহলে তোমাদের ভালো লাগবে। আর যারা নারকেল খেতে পছন্দ করো না তারা কিন্তু একদম স্কিপ করে যেতে পারো। এটা ছাড়াও কিন্তু অসম্ভব টেস্টি হয়ে থাকে এই সেমাই রান্না। তো এইভাবে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, আর নারকেল কুড়োনোটাও যাতে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ একটু রান্না করে নিতে হবে। তো এইভাবে আর 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নেব। আর তারপরে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলোকে। তো এগুলো দেওয়ার পর আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে সেমাই নারকেল ততক্ষণ কিন্তু চিনিটা দেওয়া যাবে না। যখন দেখব যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সেমাইটা, তখনই আমি এখানে দিয়ে দেব এক বাটি মতো চিনি। আর একটা জিনিস, তোমরা যেই বাটিতে করে চিনি দেবে সেই একই বাটির কিন্তু মেপে সেমাইটা দিয়ে দেবে, তাহলে মিষ্টিটা একদম ঠিকঠাক হবে, কমও হবে না বেশিও হবে না। তো অবশ্যই এইভাবে ছোটো ছোটো টিপসগুলোকে তোমরা ফলো করবে, তাহলে দেখবে সেমাই রান্না একদম পারফেক্ট হয়েছে আর তোমাদের খেতেও হবে অসাধারণ টেস্টি, আর কোনো রকম সমস্যাও কিন্তু হবে না। এদিকে আমার বক বক করতে করতে কিন্তু দেখো রান্নাটা প্রায় শেষের দিকে, আর সেমাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু সেমাইটা একদমই গলে যাবে আর খেতে অতটা ভালো লাগবে না। তো এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিলাম, তোমরা দেখে আশা করি বুঝতে পারলে। আর এবার আমি একটু চামচ দিয়ে নেড়ে দেবো। আর ঘনত্বটা তোমরা দেখে নাও, এমনই রাখতে হবে, তাহলে পরে যখন ঠান্ডা হবে তখন কিন্তু জমে যাবে না বা শক্ত হয়ে যাবে না। তো আমি একটা বাটিতে তুলে নিয়েছি আর কিছু কাজু আর কিশমিশ উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি।
তো দেখো ঘনত্বটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে আছে, শক্ত হয়ে যায়নি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, এরপরে দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে।